জাতীয় সড়ক কর্তৃপক্ষের জরুরি ঘোষণা। সমস্ত জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে 117, নতুন এনএইচ 12 প্রসারণ ও শক্তি বৃদ্ধির কাজ শীঘ্রই শুরু হতে চলেছে। তাই রাস্তার দুপাশে অবস্থিত সরকারি জমিতে যে কোনো ধরনের অবৈধ দখলদারি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বর্তমানে 1/12/2025 থেকে 31/12/2025 পর্যন্ত জাতীয় সড়কের উপর অবৈধ দখল শনাক্তকরণ ও অপসারণের বিশেষ অভিযান কার্যক্রম চলমান রয়েছে। এই কারণে ন্যাশনাল হাইওয়ে 117 এর সরকারি জমিতে থাকা সকল বেআইনি দখল ও অঅনুমোদিত স্থাপনা অবিলম্বে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে যে কিছু অঅনুমোদিত নির্মাণ সামগ্রীর ব্যবসা ও মালামাল ওঠানামার কার্যকলাপ সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যার ফলে পথচারী ও যানবাহন চলাচলে বিঘ্ন এবং দুর্ঘটনার আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এই ধরনের বেআইনি কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সরকারি জমি নির্ধারিত সময়ের মধ্যে দখলমুক্ত না করা হলে কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং উচ্ছেদ অভিযান পরিচালিত হবে, যার সমস্ত দায় দায়িত্ব দখলদারদের উপর বর্তাবে। সড়ক পরিষ্কার, নিরাপদ ও যান চলাচল নির্বিঘ্ন রাখতে সকলের আন্তরিক সহযোগিতা কাম্য। জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
এ তো খুব ভালো সংবাদ। এবং এই যে কথাটা এর আগেও ঘোষণা হয়েছিল। আসলে মানুষের একটা ধারণা হয়ে গেছে যে সরকার এইসব ঘোষণা করে কিন্তু পারতপক্ষে কিছু করে না, যার জন্য মানুষের আরও দুঃসাহস বেড়ে গেছে, কিছু দখলদারির দুঃসাহস বেড়ে গেছে। তারা আরও এই যে তাদের দখলদারি বেশ ভালোভাবেই তারা কায়েম করেছে এই 117 নম্বর জাতীয় সড়কের পাশে। এইসব দখলদারদের উচ্ছেদ করাটা একান্ত দরকার। আর আমাদের এই 117 নম্বর জাতীয় সড়ক, এটা তো শুধু জাতীয় সড়ক নয়, এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ অনেকেই হয়তো জানে না যে এটা মিলিটারি রোড। আমরা যদি নৌ আমাদের যদি আমরা নদীপথে যদি আমাদের চীন আক্রমণ করে, তাহলে 10 ঘন্টার মধ্যেই তারা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গকে আক্রমণ করে দেবে। এবং সেই ক্ষেত্রে আমাদের এই জাতীয় সড়ক যদি চওড়া না হয়, সেনাবাহিনীর আনাগোনা মানে যাতায়াত যদি সুবিধা না হয়, প্রশাসনের যাতায়াত যদি সুবিধাযুক্ত না হয়, তাহলে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের জনগণ অনেক বিপদের মধ্যে পড়ব। তাই এই 117 নম্বর জাতীয় সড়কের গুরুত্ব অপরিসীম। সুতরাং এই লেনটা এখানে 2 লেন আছে, এটাকে 4 লেন করা দরকার এবং যত অবৈধ দখলদার আছে তাদের অবিলম্বে এখান থেকে উৎখাত করে আমাদের এই জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ খুব তাড়াতাড়ি করতে হবে। এবং এইটা করলে আমরা অনেক বেশি সুরক্ষিত থাকব এবং সবথেকে বড় কথা পথ দুর্ঘটনা কমবে এবং মানুষের যাতায়াত, মানুষের একটা এবং এর পাশে জাতীয় সড়কের পাশে যদি চওড়া করে ফুটপাত করা যায় তাহলে মানুষও কিন্তু এই দুর্ঘটনা থেকে বাঁচবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত পানিগ্রাহী, আমি একজন সমাজসেবী।
যে ঘোষণা করছে সরকার, ঘোষণা করার জন্যই করছে, অ্যাকচুয়ালি কোনো কাজে কাজ হচ্ছে না। পুলিশি ব্যবস্থা না নিলে রাস্তার উপরে যে সমস্ত মাল রাশিকৃতি গাড়ি করে রেখেছে, কেউ পুলিশকে গুরুত্ব দিচ্ছে না, মাল সরাচ্ছেও না। কিন্তু রাস্তাটা চওড়া না হলে আগামী দিনে আরও দুর্ঘটনা বেশি হবে এবং লোকের মৃত্যুহার বাড়বে। এবং এই রাস্তা ইমিডিয়েট চওড়া করা উচিত, না করলে ভবিষ্যতে আরও ক্ষতি আছে। এবং এটা হচ্ছে আমরা শুনে এসেছি, এটা মিলিটারি রোড, বকখালির ওই জম্বুদ্বীপে মিলিটারিদের ক্যাম্প আছে, সেই ক্যাম্পে সোজাসুজি কলকাতা থেকে যোগাযোগের জন্য এই রাস্তাটা খুব প্রয়োজন, ইমিডিয়েট এটা করা উচিত। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমি।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন রানা, কাকদ্বীপ ব্লক কংগ্রেস সভাপতি।
জাতীয় মানে পরিবহন সড়ক, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার তো স্বার্থ বা দায়িত্ব আমাদের সবার। তাই আগামী দিনে যদি কেউ অকুপাই করে থাকে, সেটা পরিষ্কার করা হওয়া দরকার। এর জন্য আমরা সহমত পোষণ করছি। কোনো রকম সড়ক, জাতীয় সড়ক পথকে অবরোধ করা যাবে না বা অকুপাই করা যাবে না। এর জন্য আমরা তীব্রভাবে নিন্দা করব। মানুষের স্বার্থ সব কিছু হলেও মানুষকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব থাকে। তাই এমন কিছু ঘটনা ঘটবে না যে আগামী দিনে এই সড়ক পথে একটা দুর্ঘটনা ঘটে যাক। তাই সবার লক্ষ্য যে এই জাতীয় সড়ক পথ পরিষ্কার। নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক হিসাবে আমিও তার একমত পোষণ করছি। কারণ জাতীয় সড়কে বিভিন্ন জায়গায় পর্যটকরা আসে, বিভিন্ন বিদেশ থেকে এখানে পর্যটকরা আসে। শুধু পর্যটক নয়, আমরা স্থানীয়ভাবে যদি এই জাতীয় সড়ক সুরক্ষা না রাখি, যে কোনো দিন যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে।
এটা নিঃসন্দেহ একটা ভালো দিক, যাতে সড়কটা পরিষ্কার রাখতে হবে। আর বর্তমান আগে অনেক কিছু ঘিঞ্জি এলাকা ছিল, আস্তে আস্তে সব সরে যাচ্ছে। মানুষ জানে যে যাতে সড়কটা সুরক্ষা রক্ষা করতে হবে। যারা এখন বসবাস করছে পাশাপাশি, তারা আগের থেকে অনেকটা সরে এসছে। যাতে সড়কেরও প্রয়োজন আছে, পাশাপাশি অনেক দরিদ্র ব্যক্তি আছে, অনেকে সাইডে ব্যবসা করে খাচ্ছে, তাদেরও সুরক্ষা যাতে ঠিক থাকে সে যাতে সড়ককে দেখতে হবে। সবাইয়ের সমন্বয়ে যাতে সড়ক থাকুক, আর যারা পাশাপাশি আছে তাদেরও সুরক্ষা রাখতে হবে, এই যে আশা রাখি এটা হবে।
সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 117 নম্বর জাতীয় সড়ক, যেখানে কিছুটা দূরে গেলে বকখালি, ফেদারগঞ্জ, অর্থাৎ সেই জায়গাতে যেখানে আন্তর্জাতিক জলসীমানা রয়েছে। তো সেক্ষেত্রে এই জাতীয় সড়ক পরিষ্কারের প্রয়োজনীয়তা আছে বলে কি আপনি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই জাতীয় সড়কের প্রয়োজনীয়তা আছে। এখানে অনেক পর্যটকরা আসেন, বকখালি যান বা সুন্দরবন এলাকায় ঘুরতে যান। তাই জাতীয় সড়কটা পরিষ্কার থাকলে অনেকে পর্যটক দূর দূরান্ত থেকে আসবে, পর্যটক যত আসবে তত আমার এলাকায় উন্নতি হবে। এই জন্য জাতীয় সড়কটা সংরক্ষণ হওয়া প্রয়োজনীয়তা আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস, প্রাক্তন সদস্য, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।